বস, আপনি কি কোনো টেনশনে আছেন না রোমান্টিক মুডে আছেন কিছু বুঝতে পারতেছি না।
আবে হায়, এই ড্যানিয়েল ল্যাম্বোর টেনশন কিছে? আবে এই টাকাটা
এটা বস রাজনীতি করে
ও চিনার পড়ছে, গোলা গোলা লাগতেছিল। লিজা
নেত্রী নেত্রী।
বস, এই যে টাকার বস্তা, তারপর দামি গাড়ি, এইগুলা যে পুলিশে নিয়ে গেল, এইসব নিয়ে আপনি টেনশন করতেছেন না তো?
ডগ, এই নেত্রী লিজা আমার বি একটা কুচা মারছে, আমি ভয় পাওয়া লাগছি। খেলা ভয় পাম কারে? তোমার কি মনে হয় আমি ভয় পাওয়ার লোক? আমি দেশ বিদেশের ইন্টারন্যাশনাল কত রাঘব বল করে কায়া ফেলাইছি, আমি বিয়েগুলা গনাই ধরি না। হ্যাঁ, শুনছো কি কর পারছি? শুনবার পারছো কি কইছি? মাথার মধ্যে খিলি দিয়ে রাখো, গিলি দিয়ে ঢুকছে কি কইছি
সেইটা জানি বস, আপনি খুব পাওয়ারফুল মানুষ। তারপর একটা কথা বলি, আপনি তো অনেকদিন ধরে এখানে লুকিয়ে আছেন, ডিবির লোক যদি জানতে পারে তাহলে তো সমস্যা হবে।
শুনো। এ ডেনি লম্বুর কাছে বিপদ হয়েছে মনে করো মিস্ত্রি লাহার সামনে বলে ঠাস্তার আপ আপ করে গিলা বলায় না মিস্ত্রি, আমিও মনে করে বিপদ এমনি গিলা বলাই কেমতে। আলিফ লাইলা দেখছো না, সিসিং ফাস্ট চাচা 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 করে দশ বিশটা রাস্তা ওই জায়গা। আমার আস্তানা থেকে বাইরে হওয়ার একচল্লিশটা রাস্তা আমি ছেদ করে রাখছি। বিপদ বি ঘুরবো আমি বিসিসি ক্যামেরাটা দেখ, বিপদ কাছে আইবো আমি
বস, আপনার আসলে একটা জিনিস বস, আপনার সাথে যদি আমি আগে পরিচয় হতে পারতাম তাহলে এই কাটা লাইনে আস্তে আস্তে করে অনেক উপরে উঠে যেতে পারতাম, একটা পজিশন পেতাম বস।
পজিশন হয়ে যাইব, কোনো টেনশন নাই। কিয়া চোখ কান খুললে কথা শুনো। ওই যে সাংবাদিক একটা চেরি আছে না, শিলা, ওরে বি চোখে চোখে লেখ, ওরে হালকা দিলে ধরছে। আর বাকি ডিবির ওই যে চেরি ছাড়াগুলো আছে না, মাথার চুল কুকরানো, ওগো সব কুলারে আস্তে করে ফান্দে বেলায় বুম।
কি করছে?
পেপার পড়ছি।
আজকের দিনের কথা মনে আছে?
আজকে আজকে কি দিন? হুম, মনে নেই।
মনে তো নিশ্চয়ই আছে।
তোমার মনে আছে?
আমার আছে দিকেই বললাম,
থাকলে বলো। কি
তুমি বলো।
আমার কাছ থেকে কেন বের করার চেষ্টা করছো? তুমি বলো না।
হার মানলাম, ডিবি অফিসার, তারপরও সারেন্ডার করলাম, ঠিক আছে?
মনে নেই এই জন্য। মনে না থাকলে তো সারেন্ডার করবেই।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের just a minute, just a minute. Yes
Wow, thank you so much. এত এত ব্যস্ততার মধ্যে আমাদের ম্যারেজের কথা তোমার মনে আছে?
শালা,
আমি তো ভেবেছিলাম।
অবশ্যই মনে আছে। তোমাকে অনেক আগে আমি বিয়ে করে আমার এই ছোট্ট সংসারে নিয়ে এসেছিলাম। দোয়া করি। আর আমি তোমার প্রতি অনেক হ্যাপি। আর আরেকটা কথা বলি, আশ্বস্ত করি, শোনো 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 শোনো, আমি তো একজন ডিবি অফিসার, রাইট? তোমার বোনের বিষয়ে আমি আজকে ওয়াদা করছি ম্যাডাম, আপনার বোনের বিষয়টা আমি সুন্দর করে দেখব। এবার একটু রোমান্টিক করে একটু হাসেন এবং চলেন আজকে আমরা একটু ডিনার করি। ইয়েস, চলো চলো প্লিজ চলো, অবশ্যই চলো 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 চলো
চল পুরো নিয়ে যাই। অ্যানি, অ্যানি,
হ্যাঁ আপু।
চল আমরা বাইরে খাবো। আজকে যে আমাদের ম্যারেজ ডে, তুই ভুলে গেছিস, কিন্তু এই ডিবি অফিসার এত ব্যস্ততার মধ্যে পড়েনি।
চলো একসাথে আমরা বাইরে খাবো, চলো।